আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে সবাই ভালো আছেন। মারিয়াম ইনকিউবেটরের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা চলে এসেছি শরীয়তপুর জেলার জাজিরা থানার ভিতরে নাওডোবা ইউনিয়নে, এখানে এবি অ্যাগ্রো ফার্মে। তো আসলে ভাইয়ের সাথে অনেকদিনই কথা হয় ফোনে, তা আসা হয় না। তো ভাই একটু বলছিল যে আমাদের একটা ফার্ম আরো আমরা বাড়াবো, তো ফার্মটাকে ডেভেলপমেন্ট করার জন্য ভাই যদি একটু ঘুরে যেতেন, তো আসলে সেই উদ্দেশ্যেই আসা। তো আসলে এই যে ভাইয়ের সাইনবোর্ড দেখতে পাচ্ছি, ভিতরে ফার্ম, তো ভিতরে যাচ্ছি বন্ধুরা। আসলে চলে আসলাম এবি অ্যাগ্রো ফার্মে। তো এই ভাইয়ের ফার্মটা তো এটাই, দেখি ভাই আছেন নাকি ভিতরে। ভাই কি আছেন?
জি, সালাম আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই।
ভালো আছেন ভাই?
ভালো, আপনি ভালো আছেন?
জি আছি আলহামদুলিল্লাহ। আসেন ভিতরে আসেন।
জি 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 জি। কি অবস্থা ইনকিউবেটরের?
আছে আলহামদুলিল্লাহ ভালো আছে, চলতেছে।
ভালো আছে না?
জি
তো ভাই ভালো আছেন না?
আছে,
তো ইনকিউবেটর দুটোই চলতেছে ঠিকঠাক মতো?
চলতেছে আলহামদুলিল্লাহ।
তো ভাই মূলত আমাদের ইনকিউবেটর কতদিন ব্যবহার করতেছেন?
প্রায় হয়ে গেল প্রায় 8-9 মাস হয়ে গেল।
8-9 মাস হয়ে গেছে। এই মেশিন তো আপনি সেকেন্ড হ্যান্ড কিনছিলেন।
সেকেন্ড হ্যান্ড প্রচুর টাকা।
আচ্ছা যাই হোক, তো সেকেন্ড হ্যান্ড কেনার পরও আমাদের সার্ভিসটা কেমন পেয়েছেন?
না, সার্ভিসটা ভালো।
যে আমাদের কাছ থেকে মেশিন কেনেননি?
এর আগে, হ্যাঁ, এর আগে আপনার ফোন দিলাম, ফোন দেওয়ার সাথে সাথে আপনি মনে করে পাঠাই দিলেন।
হ্যাঁ, পাঠিয়ে দিয়েছিলাম।
যাই হোক, ওই সময় ভালো আমার। এই আবার এখন আবার ফোন দিলাম, আইসা বললেন।
জি জি জি। না না, আমরা চাই যে আসলে ভাই আমাদের টার্গেট থাকে যে আমাদের খামারিরা সফল হোক।
জি
ধরেন আপনি যেখান থেকেই কেনেন মেশিনটা আমাদের, মারিয়াম ইনকিউবেটর এটা যেখানেই থাকবে এটা কিন্তু আমাদের ইনকিউবেটর।
জি জি জি।
তো
না, আপনাদের সার্ভিসটা ভালো পাইছি আমি, এটা বলা বলা লাগবো। সার্ভিসটা ভালো পাইছি, ফোন দেওয়ার সাথে সাথে আইসা।
আপনার এইটার ঠিকানা হচ্ছে হ্যাঁ একেবারে পদ্মা সেতুর এইখানে। আর আমরা তো আসলাম খুলনা থেকে, আমাদের অফিস খুলনাতে।
জি, খুলনা থেকে অনেক দূর।
জি জি জি।
জি
তো আসলে ভাই আমরা চাই আমাদের প্রত্যেকটা খামারি সফল হোক।
জি।
তো আসলে বন্ধুরা মারিয়াম ইনকিউবেটর বাংলাদেশের সব জায়গাতেই আছে। আসলে বিভিন্ন জায়গায় বাংলাদেশের যত আমার আশা করি আমার বাংলাদেশের প্রত্যেকটা জেলাতেই আমাদের ইনকিউবেটর আছে। তো আমাদের এই ইনকিউবেটর গুলো সম্পূর্ণ অটোমেটিক হওয়ার ফলে এখানে কোনো যেহেতু সেটআপ লাগে না, কোনো কাজ করতে হয় না, এই কারণে যে কেউ চালাতে পারে। তো ভাই আমাদের ইনকিউবেটর চালানোর বিষয়ে একটু বলতেন যে এখানে কি কাজ করতে হয়?
না, চালানোর বিষয় বলতে চালানোর কোনো কোনো সমস্যা নাই, ওটা অটোতে সবকিছু হ্যাঁ চলে।
প্লাগ দিলেই হয়ে যায়।
আর
তো এই যে জি বলেন,
এমনি মাঝে মাঝে খেয়াল রাখতে হয় খালি আর্দ্রতা এগুলা ঠিক, তাপমাত্রা এগুলো ঠিক আছে কিনা, এগুলা দেখতে তো বোঝা যায়।
তাপমাত্রা আর্দ্রতা ঠিক আছে। তো এটার যদি একটু এর ভিতরে কি ডিম কেমন আছে এখন?
হ্যাঁ, ডিম দেওয়া আছে,
ভরা আছে ডিম? আচ্ছা একটু যদি দেখাতেন।
এখন আছে হলো আপনার 3500 মতো আছে। হ্যাঁ
3500 মতো ডিম আছে না? ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এখন তো দেখছি যে এটা ব্যাকে আছে, মুভিং, ও মুভিং ব্যাক ডিসপ্লে তো লেখা আছে। তো এটা আমাদের ইনকিউবেটরের একটা বড় অ্যাডভান্টেজ যে ফ্রন্টে থাকুক আর ব্যাকে থাকুক টার্নিং সব লেখা আসে।
জি
তো এই হচ্ছে আমাদের সেটার। এবং হ্যাচারে কি আপনার ইয়ে আছে নাকি? তো মেশিনটা আসলে একটু পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে, যেটা ইয়ে আর কি কাজ, মেইন কাজ এটা।
জি জি জি, এটা করবো করবো করবো।
আর মেশিনটা বেস্ট কন্ডিশনে ছিল, আসলে দরজা খোলা হয়েছে এই কারণে আর্দ্রতা কমে গেছে। তো আসলে আমাদের ইনকিউবেটর গুলো যেহেতু সম্পূর্ণ অটোমেটিক, তাপ আর্দ্রতা কোনো কিছু সেট আপ করা লাগে না। তো এর ভিতর কি বাচ্চা আছে ভাই?
বাচ্চা আছে, হ্যাঁ বাচ্চা আছে, বাচ্চা আছে।
তো একটু যদি দেখাতেন কেমন যদি, কিসের বাচ্চা এর ভিতরে যা আছে?
এটা ফাউমি, ফাউমি।
ফাউমি না?
জি,
যাক, তো ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাচ্চাগুলো তো বেশ আসলে তো এই যে বাচ্চা বের হচ্ছে, বাচ্চা তো আসলে হ্যাঁ একদিন দুদিন লাগবে, এগুলো তো টোটালি বের হয়ে গেলে আসলে এখনো ভিজা বাচ্চার গা, এখনো পরিপূর্ণ ইয়ে হয়নি, তবে বাচ্চাগুলোর ইয়ে ভালো আছে, বাচ্চাগুলোর সিস্টেম।
ভাই একটু দেখান বাচ্চা। হ্যাঁ কেবল বাইরে হইতেছে, আরো দুদিন থাকবো তো, সব বাইরে হয় নাই। হ্যাঁ কেবল বাইরে হইতেছে। হ্যাঁ হ্যাঁ এখন এটা চলো
আচ্ছা, ল্যাংড়া প্যারালাইসিস এরকম কোনো কিছু কি পান কিনা আমাদের ইনকিউবেটরে?
না, এরকম দেখা যায় আমার গত ব্যাচে বাইরেছে 1300, এর মধ্যে 2-4টা গেছে, এর বেশি না। ওইটা দেখা, হ্যাঁ হ্যাঁ ওইটা কোনো ইয়া না, এটা মধ্যে একটু বেশি বাইরে হয়েছে, বাইরে হইতেছে আর কি, আজকে কালকে বাইরে হয়ে যাবো।
1300-র ভিতরে একটা দুইটা ওটা তো কোনো ইয়ে থাকতেই পারে, এটা তো ইয়ে না। ও আচ্ছা আচ্ছা, যাই হোক বাচ্চা বের হচ্ছে। যাক বাচ্চাগুলো বেশ ভালো ভালো সুস্থ সবল দেখা যাচ্ছে প্রতিটা বাচ্চা, যদিও ভিজা মানে মাত্র বের হচ্ছে তো, এই যে ডিমগুলা থেকে বাচ্চা বের হচ্ছে।
হ্যাঁ একটু ভিজা আছে, হ্যাঁ একটু ভিজা আছে, একটু বাইরে হইতেছে তো। হ্যাঁ এই যে বাইরে হইতেছে
তো আসলে আমাদের ইনকিউবেটরে কোনো কাজ নাই, খালি প্লাগ দিতে হয়, ডিম দিতে হয় তো। আর
না, এইভাবে আপনাদের মোটামুটি ভালো রেজাল্ট ভালো পাইছি।
<laughs> ভাই তো এর আগে হ্যাঁ
আমার ওই হিসাব করে দেখলাম যে 90-92% বাইরে হয়েছে। হ্যাঁ হ্যাঁ বাইরে।
90-92% বের হয়েছে। কিভাবে, মানে কতগুলো ডিম দিছিলেন লাস্ট ব্যাচে?
আমি 1600 ডিম দিয়েছিলাম, 1600 ডিম দিয়েছিলাম।
লাস্ট ব্যাচে 1600 ডিম দেওয়া ছিল না? ও আচ্ছা, 1600-র ভিতরে বাবা আনুমানিক কেমন ছিল?
এর মধ্যে মনে হয় না বাঁচি না, 200-র মতো পাওয়া যাবে ধরেন,
আপনি তো বাবা বাঁচেন না, 200 বাবা, তাহলে 1400 ডিম, তার ভিতরে বাচ্চা কেমন পেয়েছেন?
1400 ডিম, 1300।
1300 বাচ্চা।
হ্যাঁ তাহলে কত হইলো? 90 92, হ্যাঁ 90% উপরে,
কি বলেন, এদের 90%-এর উপরে, 90-92 এরকম। 1400 ডিমে 1300 বাচ্চা।
1300।
যাক আলহামদুলিল্লাহ।
ওটা বুডিং চলতেছে বাচ্চা, ওই হ্যাঁ ওই বুডিং চলতেছে।
বাচ্চা আছে? হ্যাঁ, ও আচ্ছা, সেগুলোও আছে না?
হ্যাঁ বুডিং চলতেছে।
আচ্ছা যাই হোক, তো ভাইয়ের আসলে তো সবই দেখতেছি ফার্মিং, এখানে সবই তো ফার্মের ইয়ে।
খাওনি, হ্যাঁ খাওনি
আচ্ছা আচ্ছা, আপনি আমাদের ইনকিউবেটর কেনার আগে কি কোনো ইনকিউবেটর ব্যবহার করছেন কিনা?
করছিলাম একটা, ও সাইডে আছে একটা, ওইটা আসলে রেজাল্ট ভালো পাই নাই, এই জন্য ওইটা বাদ দিয়ে আপনারটা আনা হয়েছে।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, ওইটা রেজাল্ট ভালো আসেনি। আচ্ছা একটু যদি মানে কি রকম দেখি একটু মেশিনটা একটু জাস্ট, আমরা কোম্পানির নামটা বলবো না আসলে, আমরা একটু জাস্ট মেশিনটা একটু দেখাই দিই আসলে কি অবস্থা।
এটা সমস্যা, দুদিন পর একদিন পর, দুদিন পর একদিন পর সমস্যা করতো। জি জি
এই যে এই মেশিন দুইটা না দুইটা নেওয়া ছিল।
একটা একটা সেটার একটা হ্যাসার।
ও ও আচ্ছা আচ্ছা, যাই হোক কোম্পানির নাম দেখানোর দরকার নেই।
জি
যাই হোক এখন আসলে যাই হোক আমরা কোনো কোম্পানিকে ছোট করার উদ্দেশ্য না, আমার কথা হচ্ছে যে আসলে যদি বাচ্চা না ফোটে তাহলে খামারিরা ক্ষতিগ্রস্ত হয়।
জি
তো আসলে ভাইয়ের খামারটাও তো বেশ পরিপাটি খামার, সব কি ফার্মি?
জি খাওনি সব। এগুলো মোরগ, ওই সাইডে মুরগি আছে প্যারেন্টসের জন্য।
ও টোটাল সব ফার্মি। ও আপনার যে বাচ্চাগুলো বের হয়েছে সেগুলো এই পাশে ইয়ে হচ্ছে, ব্রুডিং হচ্ছে না?
হ্যাঁ বাচ্চা এদিকেও আছে, বুডিং গুলো ওই ঘরে চলতেছে, এই সাইডে বুডিং একটু দেখাই যান।
আচ্ছা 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 আচ্ছা, একটু এখান থেকে একটু বাচ্চাগুলো দেখি কি অবস্থা। হুম হুম। ও দেখ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
এটা হলো কি আপনি রাব্বি, এটা কয়দিন হলো রাব্বি বাচ্চাটা?
এটা হচ্ছে আজকে হলো আপনার হলো 14 দিন।
দরজাটা টেন 14 দিন। এটা হলো 14 দিন বুডিং চলতেছে ওই ঘরে।
ও 14 দিন হয়ে গেছে। 14 দিন।
হ্যাঁ আর ওই সাইডে আছে হলো কি আপনার, ওই সাইডের গুলো হলো 24-25 দিন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চলে আসেন চলে আসেন। আচ্ছা আচ্ছা, ওই পাশেও আছে না? তো আসেন আসলে, আর যাই একটু মেশিনের সামনে।
তো আসলে বন্ধুরা দেখলেন একজন আসলে খামারি, সে প্রথমে একটা ইনকিউবেটর কিনে হচ্ছে আসলে সে প্রতারিত। বাস্তবতা হচ্ছে যে একটা ইনকিউবেটর একটা খামারির স্বপ্ন। তো আসলে এই স্বপ্নটা একেবারে প্রথমেই শেষ হয়ে যায় যদি বাচ্চা না ফোটে। তো ইনকিউবেটর অনেকেই কম দামে বিক্রি করে বা বিভিন্ন সিস্টেমে বিক্রি করে বাংলাদেশে, বিভিন্ন ধরনের কন্ট্রোলার ব্যবহার করে। তো আসলে মেইন বিষয় হচ্ছে তাপমাত্রা এবং আর্দ্রতা, এটা যদি প্রপারলি কন্ট্রোল না হয় তাহলে যে কন্ট্রোলারই হোক রেজাল্ট ভালো আসবে না। আর মারিয়াম ইনকিউবেটর আপনাদের দিচ্ছে তাপমাত্রা আর্দ্রতার ব্যাপারে একেবারে গ্যারান্টি, আর এই কারণেই আমার খামারিরা সবসময় ভালো রেজাল্ট পেয়ে থাকে। তো আসলে ভাই, যারা নতুন খামার শুরু করতে চায় তাদের সম্পর্কে আপনি কি বলবেন, যে আসলে কি আপনি আমাদের ইনকিউবেটর দিয়ে
না, আপনাদের ইনকিউবেটর খুবই ভালো, মানে আপনাদের নিলে ভালো হয়। আমি এটা মানে চালাই 8-9 মাস ধরে চালাই দিছি, তো আমি বুঝতে হ্যাঁ চালাচ্ছি, বুঝতেছি না জিনিস ভালো, বাচ্চার রেজাল্টও ভালো।
8-9 মাস চালাচ্ছেন? জি, তো
তো বাচ্চা আসলে তো মূলত যে বাচ্চা যদি বেশি বাইর হয় হেলেই তো আমার লাভ, নাইলে কম বাইরে তো সমস্যা।
লাভ
হ্যাঁ, 90-92% অনেক বাইরে।
90-92% বের হলে তো আলহামদুলিল্লাহ, আর কি লাগে।
এই জন্য যাই হোক আমি বলতে চাই যে আপনাদের তা নিতে পারে ভালো, দর্শকরা এটা বলতে পারে ভালো।
তো যে সকল বন্ধুরা নতুন খামার শুরু করতে চান তারা অবশ্যই একটা ভালো মানের ইনকিউবেটর দিয়ে শুরু করতে পারেন।
আর আমার চিন্তা ভাবনা আছে আপনার থেকে আমি আরেকটা নিব, এই 5000-এই নিব, হ্যাঁ আরেকটা নিব।
আরো নেবেন 5000-এর দিয়ে আরেকটা, যাক আলহামদুলিল্লাহ, অবশ্যই অবশ্যই, যাক আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনার,
দোয়া করেন কোরবানি ঈদের আগে আগেই নিব ইনশাল্লাহ। আমি এই ঘরটার মধ্যে দেখি বসানোর চিন্তা ভাবনা করতেছি। আমার চিন্তা ভাবনা আছে এই রুমটা এসি করে দিই, এসি করে দিলে গরম তো অনেক, এলে একটু ডেকোরেশন করে এসি করে দিলে বাস, হেলে আর এই বাচ্চার এই হ্যাঁ সমস্যা হবে না, হেলে ওই জানলাও খোলা লাগবে না, ইয়া করা লাগবে না।
হ্যাঁ এই রুমে এসি করেন এবং হচ্ছে এই যে হ্যাঁ হ্যাঁ এই গরম ভাই ঠিক হয়ে যাবে, তাহলে আর কোনো ঝামেলাই থাকবে না। জি
আমি চিন্তা ভাবনা এটা করছি, দেখি ইনশাল্লাহ আপনার দোয়া করেন ঈদের কোরবানি ঈদের আগে আগে নেওয়ার চিন্তা ভাবনা।
অবশ্যই অবশ্যই, আর ভাইয়ের জন্য আমার দর্শকদের কাছেও ভাইয়ের জন্য দোয়ার দরখাস্ত, সবাই দোয়া করবেন ভাইয়ের জন্য।
হ্যাঁ আমার ওই একটা প্যারেন্টস রেডি হইতেছে, ওইটার ওইটা হ্যাঁ ওখানে ওই প্যারেন্টসটা আমার রেডি হয়ে গেলে অনেক ডিম বেরিয়ে, আমি দুইটা মেশিনই আমার লাগবে।
হ্যাঁ হ্যাঁ, ওখানে তো অনেক বাচ্চা দেখলাম।
আর আমার কাস্টমার আছে আল্লাহ দিলে, বড় বাচ্চার চাহিদা আমার অনেক।
মানে মার্কেটিংটা কিভাবে করেন?
হ্যাঁ আমি অনলাইনে একটা প্রতিবেদন করছি, তারপরে আমার আবারও কিছু স্টিকার দিয়ে দিচ্ছি আমি জেলায় জেলায়, তারপর ডিলারের সাথে কথাবার্তা বইলা ফোন দেয় আমার।
ও আচ্ছা আচ্ছা, এতেই আপনার কাস্টমার চলে আসে। ও আচ্ছা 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 আচ্ছা, জি জি,
আমি বাচ্চা তো ওরকম দিতেও পাই না, আর ডিম তো দিতেই পাই না।
ও এরকম অবস্থা আপনার।
ডিম আমার এলাকার বাজারের কতগুলা কাস্টমার আছে, এগুলো বন্ধ করে দিয়ে দেওয়া।
আচ্ছা, তো যাই হোক বন্ধুরা, আপনারা যারা নতুন খামার শুরু করতে চান তারা যদি নিশ্চিন্তে ব্যবসা শুরু করতে চান তাহলে অবশ্যই মারিয়াম ইনকিউবেটর দিয়ে শুরু করতে পারেন। আর হচ্ছে যে কোনো প্রয়োজনে আমাদেরকে ফোন দিতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বার অনুযায়ী, অথবা সরাসরি আমাদেরকে কমেন্ট করতে পারেন। ভালো থাকবেন বন্ধুরা, আল্লাহ হাফেজ।